কলকাতা নাইট রাইডার্সের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে জয় পয়েন্টস টেবিলে বড়সড় অস্থিরতা তৈরি করেছে। এই জয়ে কলকাতা, বেঙ্গালুরু ও মুম্বাইয়ের জন্য এসেছে বড় সুখবর। অন্যদিকে দিল্লি, চেন্নাই ও হায়দ্রাবাদের জন্য কঠিন সমস্যা শুরু হয়েছে। প্লে অফে ৩টি দলের জায়গা প্রায় নিশ্চিত হয়ে গেছে আর ৩টি দল প্লে অফ থেকে কার্যত ছিটকে গেছে। কলকাতা নাইট রাইডার্স, এটা আপনারা কি করে ফেললেন? আপনারা পয়েন্ট টেবিলে দৌড়কে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছেন, আরও বেশি ইন্টারেস্টিং করে তুলেছেন এবং প্লে অফের রেসে এক বিশাল উত্তেজনার সৃষ্টি করেছেন। কারণ দিল্লি ক্যাপিটালসের এই পরাজয় বহু দলের লাভ হয়েছে এবং আরও কিছু দল এখন প্লে অফের রেসে জড়িয়ে পড়েছে। কারণ আপনারা জানেন আইপিএল এখন মিড সিজন পেরিয়ে গেছে, প্লে অফের রেস এখন বেশ জমে উঠেছে। যতই ম্যাচগুলো এগোচ্ছে ততই পয়েন্টস টেবিলে প্রতিযোগিতা আরও আকর্ষণীয় হয়ে উঠছে। এখন আমি আপনাদের জানিয়ে দিই, কলকাতা নাইট রাইডার্সের এই জয় তাদের জন্য বড়সড় সুখবর নিয়ে এসেছে। দিল্লি ক্যাপিটালসের জন্য সমস্যা বেড়ে গেছে, কিন্তু তাদের হার অন্য অনেক দলের জন্য লাভের কারণ হয়েছে। এখন এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যেখানে ৩টি দল প্লে অফে তাদের জায়গা নিশ্চিত করছে আর ৩টি দল কার্যত ছিটকে গেছে। আজকের এই ম্যাচের পর কোন দলকে আরও কতগুলি খেলতে হবে, কতগুলি জিততে হবে এবং প্লে অফে জায়গা পাওয়ার জন্য প্রতিটি দলের কী সমীকরণ তা আমরা এই ভিডিওর মধ্যে জানব। কিন্তু তার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, এই আইপিএল সিজনে আপনারা কোন দুটি দলের মধ্যে ফাইনাল দেখতে চান? হ্যাঁ, আমি একটা বড় প্রশ্ন করছি আপনাদের কাছে, ফাইনাল কারা খেলবে সেটা আপনি কিভাবে দেখতে চান? আপনার পছন্দের দুই দলের নাম অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একদম ফ্রি। প্রতিটি ম্যাচের পর পয়েন্টস টেবিলে আপডেট সবার আগে পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি। দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং, যারা এখন পর্যন্ত ৯টি ম্যাচ খেলেছে এবং জিতেছে মাত্র ২টি, বাকি ৭টি ম্যাচে তারা হেরেছে, তাদের পয়েন্ট মাত্র ৪। প্লে অফে জায়গা পেতে হলে যে কোনো দলকে কমপক্ষে ১৬ পয়েন্ট অর্জন করতে হয়। এই অবস্থায় চেন্নাই সরাসরি প্লে অফে জায়গা করে নিতে পারবে না। যদি তারা বাকি ৫টি ম্যাচেও জিতে যায় তাহলে সর্বোচ্চ ১৪ পয়েন্টে পৌঁছাতে পারবে। তাহলে প্রশ্ন উঠছে, ১৪ পয়েন্ট পেয়ে কি কোনো দল প্লে অফে যেতে পারে? হ্যাঁ, অঙ্কের দিক থেকে সম্ভব, তবে তার জন্য অন্য দলের ফলাফলের উপর নির্ভর করতে হবে। বিশেষ করে যদি চতুর্থ স্থানে থাকা দল ১৪ পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে তাহলে চেন্নাইয়ের কিছুটা সম্ভাবনা থাকবে। তবে তার জন্য চেন্নাইকে বাকি ৫টি ম্যাচে জিততে হবে, যা প্রায় অসম্ভব। তার উপর নেট রান রেটও অন্যান্য দলের থেকে ভালো হতে হবে এবং তাও নিশ্চিত নয় যে চতুর্থ দল ১৪ পয়েন্ট নিয়েই কোয়ালিফাই করবে। যদি ৪টি দলে ১৬ বা তার বেশি পয়েন্ট পৌঁছে যায় তাহলে চেন্নাই কিছুই করতে পারবে না, এমনকি ১৪ পয়েন্ট নিয়েও হতাশায় ভুগতে হবে। তাই বলা যায় চেন্নাই প্রায় ছিটকে গেছে। নবম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ, যারা ৯টি ম্যাচ খেলেছে এবং মাত্র ৩টি জিতেছে, ৬টি ম্যাচ হেরে ও ৬ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলে নবম স্থানে রয়েছে হায়দ্রাবাদ। প্লে অফে জায়গা পেতে হলে তাদের ১৬ পয়েন্টের প্রয়োজন। এমন অবস্থায় যেখানে আপনি অন্য কোনো দলের উপর নির্ভর না করে সরাসরি প্লে অফে জায়গা করে নিতে পারেন। এখনও ৫টি ম্যাচ খেলা বাকি, আর যদি এই ৫-এর ৫টি ম্যাচ তারা জিতে যায় তাহলে নিশ্চিতভাবে ১৬ পয়েন্ট পৌঁছাতে পারবে।
কিন্তু আপনি কি বলবেন যে 5টি ম্যাচ জেতা এত সহজ? অবশ্যই না, এটা মোটেও সহজ নয়। সেটা চেন্নাই সুপার কিং হোক বা সানরাইজার হায়দ্রাবাদ, প্লে অফে যাওয়ার রাস্তা এখন তাদের জন্য অত্যন্ত কঠিন। সহজ ভাষায় বললে হায়দ্রাবাদ ও চেন্নাই প্রায় প্লে অফে দৌড় থেকে ছিটকে গেছে, শুধু অঙ্কের হিসাব এখনও সম্ভব। একই পরিস্থিতি রয়েছে পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে থাকা দল রাজস্থান রয়্যালসের। আগের ম্যাচে বৈভব সূর্যবংশী দুর্দান্ত ব্যাটিংয়ের জন্য তারা জিতল, প্লে অফের দৌড়ে এখনও তারা কার্যত বাইরে, কারণ তারাও সর্বোচ্চ 14 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারবে। চেন্নাইয়ের যা অবস্থা, রাজস্থানেরও তাই। এখনও 4টি ম্যাচ বাকি, তার 4টি ম্যাচে যদি জিতেও যায় তাহলে তাদের পয়েন্ট হবে সর্বোচ্চ 14, কারণ 10 ম্যাচের মধ্যে তারা জিতেছে মাত্র 3টি, হেরেছে 7টি। তাহলে 14 পয়েন্টে দাঁড়ালে কি গ্যারেন্টি আছে যে কোনো দল চতুর্থ স্থানে 14 পয়েন্ট নিয়েই কোয়ালিফাই করবে? সেখানে অনিশ্চয়তা থেকে যায়। ফলে রাজস্থান রয়্যালসের জন্য প্লে অফের রাস্তা খুব কঠিন হয়ে পড়েছে, বরং বলা যায় তারাও কার্যত প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। সপ্তম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারা 10টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 4টি জিতেছে, 5টি হেরেছে এবং একটিতে ফলাফল হয়নি। ফলে 9 পয়েন্ট নিয়ে তারা সপ্তম স্থানে রয়েছে। তবে সুখবর পয়েন্টস টেবিল অবস্থা অনুযায়ী নয়, প্লে অফের রেস অনুযায়ী, কারণ এখনও তাদের 4টি ম্যাচ খেলা বাকি এবং যদি তারা এই 4টি ম্যাচে জিতে যায় তাহলে তাদের মোট পয়েন্ট হবে 17। যেমনটা আগেই বলা হয়েছে, যদি কোনো দল 16 কিংবা তার বেশি পয়েন্ট পায় তাহলে প্লে অফে তাদের জায়গা নিশ্চিত হয়ে যায়। তাহলে 17 পয়েন্ট পৌঁছাতে হলে 4টি 4টি ম্যাচ জিততেই হবে, আর তখন 9 + 8 = 17 হয়ে যাবে এবং তারা প্লে অফে জায়গা করে নিতে পারবে। তাই এখনও এই দলের আশা টিকে রয়েছে। আপনি বলতে পারেন 4টি ম্যাচ জেতা সহজ কাজ নয়, একেবারেই ঠিক, কিন্তু হ্যাঁ, 4টি ম্যাচ জিতলেই কেবল তারা প্লে অফে যেতে পারবে, না হলে অন্য দলের উপর নির্ভর করে থাকতে হবে। পয়েন্টস টেবিলে 6 নম্বর স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা 10টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 5টি জিতেছে, 5টি হেরেছে এবং এখন তাদের মোট পয়েন্ট 10। প্লে অফে জায়গা নিশ্চিত করতে হলে তাদের আরও 3টি ম্যাচ জিততে হবে। যদি তারা 6টি পয়েন্ট পায় তাহলে 16 পয়েন্টে পৌঁছে যাবে এবং কোয়ালিফাই করে যাবে। এখন 4টি ম্যাচ খেলা বাকি, তাই 4টির মধ্যে 3টি জয় তাদের জন্য সহজ না হলেও অসম্ভবও নয়। পঞ্চম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা 9টি ম্যাচের মধ্যে 5টি জিতেছে, 3টি হেরেছে, একটি ম্যাচ তাদেরও নো রেজাল্ট হয়েছে। 11 পয়েন্ট নিয়ে তারা পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। তারা সর্বোচ্চ 17 পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারে এবং এর জন্য বাকি 5টি ম্যাচের মধ্যে তাদের মাত্র 3টি ম্যাচ জিততে হবে। 5টির মধ্যে 3টি জেতা পাঞ্জাব কিংসের জন্য এখন সহজ পথ বলেই মনে হচ্ছে, শুধু কোনো বড় ভুল না করে বসে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, যারা 10টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 6টি জিতেছে এবং 4টি হেরেছে। এখন তাদের ঝুলিতে রয়েছে 12 পয়েন্ট এবং তারা এখনও চতুর্থ স্থানে রয়েছে। প্লে অফে জায়গা নিশ্চিত করতে হলে দিল্লি ক্যাপিটালসকে বাকি 4টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে যদি 2টি ম্যাচও জিতে যায় তাহলে তাদের প্লে অফে যাওয়া নিশ্চিত হয়ে যাবে।
আজ যদি তারা জিতে যেত তাহলে হয়তো এক কদম এগিয়ে থাকতো, কিন্তু এখন পরের কয়েকটি ম্যাচ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে 4টির মধ্যে 2টি জেতা তেমন কঠিন নয়, কিন্তু হ্যাঁ, পরবর্তী 1-2টি ম্যাচ তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। তারা 9টি ম্যাচ খেলেছে, 6টি জিতেছে এবং 3টি হেরেছে। তাদেরও ঝুলিতে 12 পয়েন্ট রয়েছে। প্লে অফে জায়গা পেতে তাদেরও এখন 5টি ম্যাচ খেলতে হবে এবং এর মধ্যে মাত্র 2টি ম্যাচ জিতলেই হবে। 5টির মধ্যে 2টি জেতা যে কোনো দলের জন্য সহজ এবং সেটা গুজরাট টাইটান্সের পক্ষে প্রযোজ্য। তাই প্লে অফে যাওয়ার পথ এখন খুব সহজ তাদের জন্যে। যদিও তারা আগের ম্যাচে রাজস্থানের কাছে হেরেছে, তবুও এখনও খুব ভালো সম্ভাবনা রয়েছে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 10টি ম্যাচের মধ্যে 6টি জিতেছে এবং 4টি হেরেছে। 12 পয়েন্ট নিয়ে তারা এখনও শক্ত অবস্থানে রয়েছে। প্লে অফে জায়গা পেতে তাদের এখনও আরও 2টি ম্যাচ জিততে হবে। আপনি বলতেই পারেন তাই 4টির মধ্যে 2টি জিততে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য কোনো বড় ব্যাপার নয়, বিশেষ করে যখন তারা আগের 5টি ম্যাচে টানা জয় পেয়েছে। তাই হ্যাঁ, মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে যাওয়ার রাস্তা খুবই সহজ। আমার মতে তাদের এক পা ইতিমধ্যে প্লে অফে পড়ে গেছে, শুধু যেন অন্য কেউ টেনে না ধরে সেই দিকে খেয়াল রাখতে হবে। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে আপনার প্রিয় আরসিবি, হ্যাঁ, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। তারা 10টির মধ্যে 7টি ম্যাচ জিতেছে এবং তাদের কাছে এখন 14 পয়েন্ট রয়েছে। প্লে অফের রেসে তারা সবচেয়ে এগিয়ে। এখন তাদের আরও 4টি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে একটি ম্যাচ যদি জিতে যায় তাহলে 100% প্লে অফ নিশ্চিত। 4টির মধ্যে একটি জেতা আরসিবির জন্যে কনফার্ম করে দিন, প্লে অফের মোহর লাগিয়ে দিন তাদের নামের পাশে, কারণ এর চেয়ে সহজ রাস্তা আর হতে পারে না আরসিবির জন্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।